তেসরা আগস্ট দু হাজার পঁচিশ কলকাতা শহীদ সূর্য ভবনে অনুষ্ঠিত হয়ে গেল তৃতীয় বর্ষ আন্তর্জাতিক চলচ্চিত্র ফেস্টিভ্যাল। এটি শুধু একটি উৎসব ছিল না, ছিল প্রতিভা অন্বেষণ ও অভিনব গল্পের উদযাপন। সাঁইত্রিশটি স্বল্পদৈর্ঘ্যের ছবির প্রদর্শনী, যা সকাল নটায় শুরু হয়েছিল, তা যেন চলচ্চিত্র প্রেমীদের এক নতুন দিগন্তে পৌঁছে দিল। প্রতিটি ছবি নিজস্ব ভঙ্গিমায় জীবনের গল্প তুলে ধরেছিল, আর দর্শক মুগ্ধ হয়ে সেই শিল্পকর্মেরই সাক্ষী হচ্ছিল।
আমাকে ক্ষমা করে দে রে সুজন, ক্ষমা করে দে। সেদিন তোকে আমি যেভাবে অপমান করেছিলাম তা আজও আমি ভুলতে পারিনি। মনের ভেতরটা বড্ড অনুশোচনা হচ্ছে রে।
আমি কি তোর উপরে রাগ করে থাকতে পারি? আর কি হবে রাগ করে? বোবারও কি ভাষা হয়? বোবা সেও তো এক ভাষায় চিন্তা করে রে, এক ভাষায় স্বপ্নও দেখে। কার উপরে রাগ করব? কে বা আমার আছে? রাত পোহালেই শহরের বাবুর সঙ্গে তোর বিয়ে। দেখবি কেয়া, তুই খুব খুব সুখী হবি রে।
সুখী শুনতে বড্ড মধুর লাগে রে সুজন। সুখ কি আর আমার এই পোড়া কপালে সইবে? এক জায়গায় কপাল পুড়িয়ে আবার অন্য দেশে পাড়ি।
কেয়া, তুই একটু সরে বস, লোকে যদি দেখে আমায় কি বলবে?
না, ছাড়বো না। আগে বল আমায় ক্ষমা করে দিয়েছিস? তোর গায়ের সোদা মাটির গন্ধ শেষবারের মতন।
শেষ বলে কিছু নেই রে কেয়া। সবার কপালে ভালোবাসা হয় না রে কেয়া। ভালোবাসার ভালোবাসার শব্দটার মধ্যে এই পৃথিবীর সব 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 কিছু লুকিয়ে আছে রে কেয়া।
এই কেয়া, অনেক রাত হয়েছে রে, এবার তুই আয়।
হ্যাঁ সুজন, আমি আসি রে। সুজন আসি রে, আমার বিয়েতে যাস। তবে কাউকে ভালোবাসাটা কঠিন না, কঠিন হলো কারো মনে ভালোবাসা সৃষ্টি করা। আমি যাই রে সুজন, যাই যাই রে সুজন, ভালো থাকিস।
সারাদিন প্রদর্শনী শেষে শুরু হলো সবচেয়ে প্রতীক্ষিত মুহূর্ত, পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দর্শকদের বুক ধড়ফড় করছিল কে হবে এ বছরের সেরা। আর তখনই ঘোষণা করা হলো সেই নাম যা সবার মুখে হাসি ফোটে। পাল ফিল্ম প্রোডাকশনের নিবেদিত ভারতীয় স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র সুন্দরবনের বেলা। ছবিটি বেস্ট শর্ট ফিল্ম সুন্দরবন সমন্বিত হিসাবে নির্বাচিত হলো। এই ঘোষণার সঙ্গে সঙ্গে করতালিতে ভরে উঠল গোটা হল, যা ছবিটির সাফল্যের এক স্বতঃস্ফূর্ত স্বীকৃতি। সুন্দরবনের বেলা শুধু একটি চলচ্চিত্র নয়, এটি সুন্দরবনের এক জীবন্ত প্রতিকৃতি। দু হাজার তেইশ সালের আটই ফেব্রুয়ারি সুন্দরবনের ক্যানিংয়ের মাতলা নদীর পাড়ে যার শুটিং শুরু হয়েছিল। এরপর বাসন্তীর ফুল মালঞ্চ, ক্যানিংয়ের ট্যাংরাখালী গ্রামসহ সুন্দরবনের বিভিন্ন প্রান্তে টানা নদিন ধরে চলেছিল এর চিত্রধারণ। এই ছবিতে তুলে ধরা হয়েছে সুন্দরবনের জল, জঙ্গল এবং সেখানকার বসবাসকারী মানুষের লড়াইয়ের এক বাস্তব চিত্র। বিশেষভাবে ফুটিয়ে তোলা হয়েছে বাঘ বিধবাদের করুণ জীবনযাপন, মৎস্যজীবীদের জীবনের ঝুঁকি এবং তাদের নিত্যদিনের সংগ্রামের এক আবেগঘন আখ্যান। এক অসাধারণ সৃষ্টির নেপথ্যে রয়েছে একঝাঁক প্রতিভাবান কলাকুশলী। কাহিনী, চিত্রনাট্য, সংলাপ এবং পরিচালনায় বিশ্বজিৎ পাল। ডিওপি হিসাবে ছিলেন অমিত মুখার্জি, সম্পাদনায় সুমন্ত ঘোষ, রূপসজ্জায় সুরজিৎ পাল এবং প্রযোজনায় কাকলি পালের অবদানও অনস্বীকার্য। এছাড়াও সঙ্গীত পরিচালক সত্যজিৎ পালের সুরে এবং গীতিকার বিশ্বজিৎ পালের কথায় ছবিতে রয়েছে অসাধারণ কিছু গান, যা স্বরূপা শর্মা, মাস্টার সর্বজিৎ এবং কুমার বিশ্বজিতের কণ্ঠে প্রাণ পেয়েছে। এই ফিল্মের মুখ্য চরিত্রে বেলার ভূমিকায় অভিনয় করে নীলাঞ্জনা পাত্র দর্শকের মন জয় করে নিয়েছেন। এছাড়া সৌগত ঘোষ, তনুশ্রী মণ্ডল, পলাশ দাস, মীনাক্ষী দাস সহ মোট বাহান্ন জন অভিনেতা অভিনেত্রী এই ছবিতে অভিনয় করে একটি পরিপূর্ণতা দিয়েছেন।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলচ্চিত্র পরিচালক কাজরি মোদক, জয় দাশগুপ্ত এবং সমাজসেবক অজয় কুমার হালদারের হাত থেকে বেস্ট শর্ট ফিল্ম সুন্দরবন সমন্বিত অ্যাওয়ার্ড এবং শংসাপত্র গ্রহণ করেন পরিচালক বিশ্বজিৎ পাল। আন্তর্জাতিক চলচ্চিত্র ফেস্টিভ্যালের টেকনিক্যাল হেড অয়ন রায় জানালেন, এটি তৃতীয় বর্ষের উৎসব এবং আগামী দিনে আরও বড় পরিসরে চলচ্চিত্র উৎসবের আয়োজনের পরিকল্পনা রয়েছে তাদের। এই ধরনের উৎসব নতুন প্রতিভাদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করে, যা বাংলা চলচ্চিত্র শিল্পের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তোলে। এই অনুষ্ঠানটি শুধুমাত্র একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল না, ছিল শিল্পী এবং শিল্পের মিলন মেলা। লেখক, লেখিকা, পরিচালক, চিত্রগ্রাহক, অভিনেতা, অভিনেত্রী, সঙ্গীত পরিচালক এবং অন্যান্য কলাকুশলীদের পদচারণায় শহীদ সূর্য ভবন সেদিন সত্যি এক শৈল্পিক দোতনায় ভরে উঠেছিল। সুন্দরবনের বেলার এই সাফল্য সুন্দরবনের প্রতিটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিধ্বনি, যা বিশ্বজুড়ে এই অঞ্চলের গল্প পৌঁছে দেবে।
নমস্কার সকলকে, আমার নাম হচ্ছে অয়ন রায়, আমি আইসিএফ এর টেকনিক্যাল হেড। তো আমাদের এখানে শর্ট ফিল্ম মোটামুটি সাঁত্রিশটা মতো এসছে। তার মধ্যে শর্ট ফিল্ম না, ডকুমেন্টারিও আছে, মিউজিক ভিডিও আছে, পাশাপাশি হচ্ছে ট্রেলারও আছে। তো মোটামুটি সাঁত্রিশটা মতো ফিল্ম এখানে হচ্ছে, স্ক্রিনিং হচ্ছে। তারপরে আমাদের অ্যাওয়ার্ড সেরিমনিও হবে। সবটাই আমাদের একদিনের মধ্যেই হচ্ছে। এখানে এখানে হচ্ছে শ্রী বিশ্বজিৎ পালের হচ্ছে সুন্দরবনের বেলা, এখানে হচ্ছে ফিল্ম হচ্ছে, স্ক্রিনিং হচ্ছে। আমি খুবই হ্যাপি যে হচ্ছে সুন্দরবনের উপর ভিত্তি করে একটা একটা সিনেমা এখানে হচ্ছে দেখানো হচ্ছে। তো আমি চাইবো সুন্দরবন থেকে আরও অনেক শর্ট ফিল্ম আসুক, ফিচার ফিল্ম আসুক। আমাদের আগামী দিনে আরেকটা ফিল্ম ফেস্টিভ্যালও হবে আইসিএফ এ কলকাতায়। তো সুন্দরবন থেকে আর অবশ্যই হচ্ছে বিশ্বজিৎ দাকে অনেক ধন্যবাদ যে সুন্দরবনের উপর উনি হচ্ছে বরাবরই প্রচুর হচ্ছে ওয়ার্ক তার আছে অবশ্যই। আর বিশ্বজিৎ দার সাথে আমরা সবসময় আছি। বিশ্বজিৎ দা অনেক কিছু দেখিয়েছে সুন্দরবনের উপর ভিত্তি করে। তো অনেক ধন্যবাদ বিশ্বজিৎ দাকে।
এইটুকুন করতে পারছে, সেটাই আমার সবচেয়ে আনন্দ। ওরা আরো বড় হোক, আরো সুন্দর, আরো মানে চালচিত্র ফেস্টিভ্যালটা আরো বড় হোক।
আরো সিজন, এটা সিজন টু চলছে, আরো আরো এটা সিজন টু চলছে,
আজকে হ্যাঁ আজকে এইটা হ্যাঁ হ্যাঁ এটা দু বছর চলছে, সেটা যাতে আরো বড় হয়, আরো বড়।
আরো বড়।
আমি থাকি আর না থাকি জানি না, অত বছর থাকবো কি থাকবো না, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর হতে থাকো, সেটাই আমি চাই।
প্রথমে আমি ধন্যবাদ জানাবো যারা উদ্যোগ নিয়ে এত সুন্দর একটা মানে আন্তর্জাতিক চলচ্চিত্র ফিল্ম ফেস্টিভ্যাল করছে, তাদের এবারে তৃতীয় বর্ষে পদার্পণ করলো, আর আমার এই প্রথম এই পদার্পণে অংশগ্রহণ করা। এখানে এসে যেটা দেখলাম যে অনেকগুলো ফিল্ম এসছে, বিশেষ করে যা বোঝা যাচ্ছে এখানে সাঁইত্রিশটা ফিল্ম এসছে এবং সবই স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র, খুব সুন্দর সুন্দর ফিল্ম এসছে। আর তার সাথে সাথে একটা জিনিস শিখলাম যে এতগুলো ফিল্ম এবং এক একটা ঘটনা এবং এক একটা ডিরেক্টরের এক এক রকম নির্দেশনা এবং প্রত্যেকের অভিনয়, খুব সুন্দর একটা পরিবেশ এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে পেলাম। আমি সুন্দরবন থেকে এসেছি, এখানেও আমার একটা ফিল্ম চলেছে, সেটা হচ্ছে ভারতীয় স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র পাল ফিল্ম প্রোডাকশন নিবেদিত সুন্দরবনের বেলা। সকলকেই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এখানে যারা ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন এবং যারা আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
আমার নাম পার্থ মিত্র। আমার এখানে ছটা ফিল্ম আজকে প্রদর্শিত হচ্ছে। হ্যাঁ, অলরেডি পাঁচটা হয়ে গেছে আর একটা বাকি, ওটা আটটার সময় আছে, অমলবাবুর নাটকে অমল বলে।
সেটা পেরিয়ে যায়, কিন্তু শেষ জীবনে এসে আবার দুজন দুজনকে ফিরে পায় এবং তাদের নতুন জীবন আবার শুরু হয়। সেইটা নিয়েই ছিল বেলা শেষের গান। আর দাগ যে ছবিটা, সেটা দেখানো হয়েছে আমাদের তিনটে সাঁইত্রিশে। এইটা একটা
সচেতনতামূলক ছবি মেনলি বলা যায়।
হুম হুম
মানে আমাদের সমাজে যে সমস্যাটা আছে, আমি এই জন্যই ওনাকে থামিয়ে বলতে শুরু করলাম, কারণ সমস্যাটা মেনলি তো মেয়েদের, যেটা পিরিয়ডসের সমস্যা হয়, সেটা নিয়ে বহু ভুল ধারণা সবার মধ্যে আছে, মহিলাদের মধ্যেও আছে, যারা মানে তারা এখনো বহু মহিলারা এই বিষয়টা থেকে বেরোতে পারেনি, লজ্জা পায়, লুকিয়ে রাখে অনেক কিছু, মানে পিরিয়ডস কথাটাই উচ্চারণ করতে খুব অসুবিধে হয়। তো সেই বিষয়টা নিয়ে একটা সচেতনতামূলক ছবি বলা যেতে পারে।
অসাধারণ একটা পরিবেশ এখানে। তার কারণ হচ্ছে নামটার মধ্যেই একটা সুন্দর জিনিস লুকিয়ে রয়েছে, ইন্টারন্যাশনাল চলচ্চিত্র ফেস্টিভ্যাল। এই চলচ্চিত্র শব্দটার মধ্যেই চলচ্চিত্র বলতে আমরা আদিকাল থেকে শুনে এসেছি, একটা অন্যরকম ফ্লেভার অলরেডি রয়ে গেছে ফেস্টিভ্যালটার মধ্যে। আর আমাদের এখানে একটা ছবি রয়েছে, তার আগে বলি, আমি হলাম সাধন সরকার, অভিনেতা, পরিচালক এবং লেখক বলা যায়, কিন্তু বেশিরভাগ মানুষ আমাকে ম্যাক্স বলেই চেনে। এখানে আমাদের একেজে ফিল্ম, মানে এই যে একেজে ফিল্মের যে প্রোডাকশন হাউসের অনার, ঠিক আছে, সেই হাউসের একটা ছবি এখানে দেখানো হলো। এটা হচ্ছে পুরোপুরি একটা ইনভেস্টিগেশনের উপর একটা করা ছবি, প্যারানর্মাল ইনভেস্টিগেশনের উপর একটা হরর ফিল্ম, যে ফিল্মের নাম ছিল হচ্ছে অসত্যের আড়ালে সত্য।
অবশ্যই খুব ভালো লাগলো।
এইরকমভাবে অয়ন এরা যে সবাই মিলে যে ছোটো ছোটো এই ফেস্টিভ্যালগুলো করছে, তাতে ফিল্ম মেকাররা যারা ছোটো ছোটো ছবি করছে তাদের একটা করে প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে, এর জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি এখন ধরে অনুষ্ঠানটা দেখছি, যথেষ্ট ভালো।
আপনার এখানে কোন ফিল্ম রয়েছে এবং সেটা
আমার এখানে দুটো ছবি চলছে। একটা ছবি হয়ে গেছে সকালবেলা, সেটা হচ্ছে ধারা বলে একটা গল্প। আর একটা ছবি আছে সন্ধ্যে সাড়ে সাতটায়, মুখোশ ও মুখ, যেটা হয়ে গেছে সেটা ওই কুড়ি মিনিটের মতো। আর মুখোশ ও মুখ যেটা আছে সেটা ওই ষোলো মিনিটের মতো।
যারা করছেন সংস্থা, তাদেরকে ধন্যবাদ। এতে করে নতুন নতুন অভিনেতা অভিনেত্রী শুধু নয়, নতুন নতুন ডিরেক্টররাও অনেককেই কাজ করার সুযোগ পেয়েছেন এবং তারা মানুষের সামনে তাদের কাজকে তুলে ধরতে পেরেছেন। আমরা ফিচার ছবির লোক, কিন্তু আমরাও যেন এই উদ্যোগে সামিল হয়ে গেছি। আমার ঘনিষ্ঠ সহযোগী দিলীপ নস্কর, ঋতুরাজ এবং বিশ্বজিৎ পাল, তিনজনেরই তিনটে ছবি দেখা হয়ে গেল। কোনো অংশে কোনো বড় ডিরেক্টরদের চেয়ে কম কিছু তারা করেনি, বা আরও অন্য ডিরেক্টরদের যেসব ছবি দেখলাম তাদের মধ্যে বিশেষ কিছু ছবি সত্যিই প্রশংসার দাবি রাখে এবং তাদেরকেও ধন্যবাদ, তারা যে এই মহতি উদ্যোগে সামিল হয়েছে এবং অনেক দর্শককে সামিল করতে পেরেছে। বাংলা ছবি বেঁচে থাকুক এটাই বলবো, এবং বাংলা ছবির জন্য তাদের এই যে অবদান, এটা কখনোই ভোলা যাবে না। আর এই সঙ্গে বং সিরিজকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তাদের দর্শকদেরকেও আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আপনার নামটা একটু জানাবেন।
আমার নাম বিকাশ ব্যানার্জি।
আমি তো মানে দুর্গাপুর ফেস্টিভ্যালের কর্ণধার, সেটা আলাদা কথা। আর সুতীর্থ আমার কি বলবো পরম স্নেহভাজন, আমার ছাত্র, আমার ছেলে। আজকে যে ও এটা করছে সেটাই সবচেয়ে আমার সবচেয়ে বেশি আনন্দের কথা। ও খুব সুন্দর করে করছে। আর এখানটা আমি দেখলাম চার পাঁচটা ছবি দেখলাম, বেশ ভালোই লাগলো। আর এসে আমার খুবই আনন্দ হচ্ছে, মানে গর্ব হচ্ছে আজকে সুতীর্থ, অয়ন, সে আমার ছেলেরা সব।